হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে একটা নতুন একটা জিনিস দেখাবো এবং কি নতুন থাম্বনেল দেখে আপনারা বুঝে যাবেন কি দেখাবো। আমার চীনা হাঁসের বাচ্চা ফুটছে, আমি এখন কীভাবে বুটোর করতেছি তা বলবো। এই যে আমি চারিদিক দিয়ে বোর্ড দিয়ে দিছি, বোর্ড দেওয়ার পরে আমি নিচে সালার অবস্থা দিলাম। সালার অবস্থার পরে দিয়া এই যে আমি কিভাবে 5 লিটারের বোতলের মুখ কেটে বুটোর সিস্টেমের বুটোর তাপ নিচে পড়ার জন্য আমি ইয়া করলাম, বোর্ড বানালাম। বোর্ড বানানোর পরে দিয়ে আমার হাঁসের বাচ্চাগুলো আল্লাহর রহমতে অনেক সুস্থ আছে। এগুলো বয়স আজকে ফুটছে আজকে 2 দিন। এই যে ছোট ছোট বাচ্চা, এটা একটু ঠান্ডা, একটু দুর্বল হয়ে গেছে। আপনারা দেখতেছেন যে এখন চীনা হাঁস, এখন আমি বড়গুলো সাথে রাখছি যেন আমার এখানে তাপ কম যেন না পড়ে। হাঁসে উম দেওয়া, হাঁসে তা দেওয়া এবং কি আমার লাইটের তাপ বহুত কম, লাইটের তাপও আছে। বেশি অতিরিক্ত ঠান্ডা লাগলে ওগুলা ওদের মা ওদেরকে উম দিবে। আমি ওদের মার সাথে ওদেরকে রাখছি। এবং আমি আপনার এগুলাকে খাবার কি দিচ্ছি আপনারা বলবেন অনেকেই, ভাই আপনি কি খাবার দিচ্ছেন? আমি এগুলো খাবার দিচ্ছি খুদ, এখন দিই নাই। আমি সকাল দুপুরে খাবার খুদ দিছি, একটু পরে আমি খুদ দিব। ধানের ভাঙা ভাঙা যেগুলো চাইল ভাঙা ভাঙা যেগুলো থাকে এগুলো দিব খুদ। আমার হাঁসের বাচ্চাগুলোকে আমার এখানে টোটাল মোট আছে আমার এখানে 21টি 20টি এখন হাঁসের বাচ্চা রয়েছে। আমার এখানে মোট 20টি হাঁসের বাচ্চা রয়েছে, চীনা হাঁসের বাচ্চা। আর আল্লাহ, আমি যেগুলো আপনাদেরকে বলছিলাম দেখাইছি উমে, সেগুলো বাচ্চা আর কি ফুটছে, সেগুলো 20টি আছে উমে, দেখতেছেন।